সকালে খুব দেরি করে উঠলাম। উঠেই গায়ের চাদরটা এক লাথি মেরে মাটিতে ফেলে দিয়ে তারই উপর দাঁড়ালাম। চটি খুঁজে পেলাম না। খালি পায়ে স্নানের ঘরে গেলাম, দাঁত মাজলাম না। তাতে যে সময়টুকু বাঁচল সে সময়টা কলের মুখ টিপে ধরে পিচকিরির মতো দেয়ালে টেয়ালে জল ছিটোলাম। খানিকটা আবার বাবার তোয়ালের উপরও পড়ল দেখলাম, সেটাকে তালগোল পাকিয়ে ঘরের কোনায় ছুঁড়ে মারলাম। তারপর এক মুখ জল ভরে নিয়ে শোবার ঘরে গিয়ে জানলা দিয়ে নিচে রাস্তায় একজন বুড়ো লোকের গায়ে পুচ করে ফেলেই তাড়াতাড়ি সরে গিয়ে চুলটাকে খুব যত্ন করে আঁচড়াতে লাগলাম। ততক্ষণে নিচের তলায় মহা শোরগোল লেগে গেছে। পিসিমা দুধের বাটি নিয়ে বলছেন, ঘোতন কোথায়? মা আমার চটি জোড়া নিয়ে বলছেন, ঘোতন কোথায়? আর সব থেকে বিরক্ত লাগলো যে মাস্টারমশাইও সেই সঙ্গে ম্যাও ধরেছেন, প্রশান্ত কুমার কি আজ পড়বে না? ভীষণ রাগ হলো। জীবনে কি আমার কোনো শান্তি নেই? এই সকালবেলা থেকে সবাই মিলে পিছু নিয়েছে। পিসিমাকে সিঁড়ির ওপর থেকে ডেকে বললাম, দুধ খাবো না। সিঁড়ির নিচে এসে মাকে বললাম, চটি পড়া ছেড়ে দিয়েছি। বসার ঘরে গিয়ে গলা নিচু করে মাস্টারমশাইকে বললাম, মা বলে দিয়েছেন আজ আমার পেটে ব্যথা হয়েছে, আজ আমি পড়ব না। তারপর একেবারে তাকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে সারাটা সকাল রোয়াকে রোদ্দুরে বসে বসে পা দোলালাম আর রাস্তা দিয়ে যত ছ্যাঁকড়া গাড়ি গেল তার গাড়োয়ানদের ভ্যাংচালাম। দশটা বাজতেই উঠে গিয়ে বইটই কত কত গুছিয়ে আর কত কত খুঁজেই পাওয়া গেল না বলে ফেলে রেখে ঝুপঝুপ করে একটু স্নান করে নিয়ে খুব যত্ন করে চুলটা ফের আঁচড়ে নিয়ে খাবার ঘরে গেলাম। মা জলের গেলাস দিতে দিতে বললেন, হ্যাঁ রে, মাস্টারমশাই কখন গেলেন? শুনতে পেলাম না তো। আমি সত্যি করেই বললাম, সে কখন চলে গেছেন কে বা তার খবর রাখে। ভাত কতক খেলাম, কতক চারপাশে ছড়ালাম, কতক পুষিকে দিলাম, আর কতক পাতে পড়ে রইল। মাছটা খেলাম, ডাল খেলাম, আর ঝিঙে বেগুন ইত্যাদি রাবিশগুলো সব ফেলে দিলাম। মা রান্নাঘর থেকে দেখতেও পেলেন না। ট্রাম ভাড়াটা পকেটে নিয়ে মাকে বললাম, মা যাচ্ছি। এই পর্যন্ত প্রায় রোজই যেমন হয় তেমনই হলো। অবশ্য মাস্টার মশাইয়ের ব্যাপারটা রোজ হয় না, তাই যদি হতো তাহলে বাবা টাবাকে বলে মাস্টারমশাই এক মহাকাণ্ড বাঁধাতেন, সন্দেহ নেই।
কিন্তু এরপর থেকে সেদিন সব যেন কেমন অন্যরকম হয়ে গেল। মনে আছে, ট্রামে উঠে ডান দিকের একটা কোণা দেখে আরাম করে বসলাম। জানলা দিয়ে বাইরে তাকিয়ে আছি আর খালি মনে হচ্ছে কে যেন আমাকে দেখছে। একবার ট্রাম শুদ্ধ সবাইকে দেখে নিলাম, বুঝতে পারলাম না কে। তারপর আবার যেই বাইরে চোখ ফিরিয়েছি, আবার মনে হলো কি আমাকে এমন করে দেখছে যে আমার খুলি ভেদ করে ব্রেন পর্যন্ত দেখে ফেলছে। তাইতে আমার ভারী ভাবনা হলো। এমনিতেই নানা আপদ, তার উপরে আবার ব্রেনের ভিতরকার কথাগুলো জেনে ফেললে তো আর রক্ষে নেই। কিছুতেই আর চুপ করে থাকতে পারলাম না। আবার মাথা ঘুরিয়ে ট্রামের প্রত্যেকটি লোককে ভালো করে দেখলাম। এবার লক্ষ্য করলাম ঠিক আমার সামনে কালো পোশাক পরা একটি অদ্ভুত লোক। তার মুখটা তিন কোণা মতন, মাথায় গাধার টুপির মতো কালো টুপি, গায়ে কালো পোশাকে লাল নীল হলদে সবুজ চড়াবড়া তারা চাঁদ আঁকা, পায়ে সুরওয়ালা কালো জুতো, দুই হাঁটুর মাঝে হাতে ঝুলছে একটা সন্দেহজনক কালো থলে। এরকম লোক সচরাচর দেখা যায় না। অবাক হয়ে একটুক্ষণ তাকিয়ে থাকতেই ভীষণ চমকে উঠলাম। দেখলাম মাথায় টুপি নয়, চুলটাই কিরকম উঁচু হয়ে বাগিয়ে আছে। গায়ে সাধারণ ধুতির ওপর কালো আলোয়ান, তাতে ট্রামের ছাদের কাছে রঙিন কাচের মধ্যে দিয়ে রং বেরং হয়ে আলো পড়ছে, আর পায়ে নাকতলা বিদ্যাসাগরী চটি, খালি হাতে থলেটা সেই রকম আছে। কিরকম একটু ভয় ভয় করতে লাগলো। লোকটা খুশি হয়ে তাকিয়ে রইল। তারপর স্পষ্ট গলায় বলল, অতই যদি খারাপ লাগে স্কুলে যাও কেন? বড়রা যখন এতই অবুঝ, তাদের কথা মেনে নাও কেন? আমার গলা শুকিয়ে গিয়েছিল। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নিয়ে জিজ্ঞেস করলাম, তবে কি করব? লোকটি বলল, কি করবে? তাকিয়ে দেখো, নীল আকাশে ছোট ছোট সাদা মেঘ উড়ে বেড়াচ্ছে। গাছেরা সব ভিজে পাতায় সোনালি রঙের রোদ মেখে বসে আছে। গড়ের মাঠের ধার ঘেঁষে পুকুরটাকে দেখো, ঘোর সবুজ জলে টলমল করছে। আর টের পাচ্ছ দক্ষিণ হাওয়া দিচ্ছে? তারপর লোকটা তার বড় বড় ফুটোওয়ালা নাকটা তুলে বাতাসে কি যেন শুকে বলল, পেঙ্গুইনের গন্ধ পাচ্ছি। গড়ের মাঠের ওপারে, গঙ্গার ওপারে, বঙ্গোপসাগরের ওপারে, ভারত মহাসাগরের ওপারে কোনো একটা বরফ জমা দ্বীপের ওপর সারি সারি পেঙ্গুইন চলাফেরা করছে। তাদের চোখে মুখে রোদ এসে পড়ছে, ঠোঁট দিয়ে ডানা পরিষ্কার করছে, দু একটা সাদা নরম পালক উড়ে গিয়ে এখানে ওখানে পড়ছে। দেখতে পাচ্ছ না? কি আর বলবো, তখন আমি যেন স্পষ্ট ওইসব দেখতে পেলাম, আর আমার সমস্ত মনটা আনচান করে উঠল। মনে হলো, এমন দিনে কি কেউ স্কুলে যায়? এমন পৃথিবীতে কোনোদিন কেউ স্কুলে যায়? আমি হাঁ করে তার দিকে তাকিয়ে রইলাম। সে আরেকটু আস্তে আস্তে বলল, জানো, ভোর রাতে বড় বড় চিংড়ি মাছ ধরতে হয়, তার এক একটার ওজন এক এক সেরের বেশি। দুদিন ধরে সমুদ্রের নিচে দড়ি বাঁধা সব হাঁড়ির মতো ডুবিয়ে রাখতে হয়, আর ভোরবেলা গিয়ে ওই দড়ি ধরে টেনে হাঁড়ি শুদ্ধ চিংড়ি তুলতে হয়। তারপর বাড়ি ফেরার সময় আস্তে আস্তে সকাল হয়। তুমি তো জানো যে পূব দিকে সূর্য ওঠে, কিন্তু এই কথা জানো কি পশ্চিম দিকের আকাশটা আগে লাল হয়, তারপর পূব দিকে সূর্য ওঠে, তার উপর পশ্চিম দিকের লাল রং মিলিয়ে যায়, আর সমস্ত আকাশটা ফিকে পোড়া ছাইয়ের মতো হয়ে যায়। তারাগুলোকে নিভে যেতে কখনো দেখেছ কি? আমার মনে হলো আমার নিশ্চয়ই এখানে কিছু বলা উচিত, কিন্তু আমার জিভ দেখলাম শুকিয়ে কাঠের মতো হয়ে গেছে। কিছু আর বলা হলো না, খালি মনটা হু হু করতে লাগলো। সে লোকটা আমার দিকে আরও ঝুঁকে পড়ে বলল, কি জন্য কলকাতায় পড়ে থাকো আর স্কুলে যাও? জানো রবি ঠাকুর স্কুল পালিয়ে পালিয়ে অত বড় কবি হয়েছিলেন? আর জানো সাঁওতাল পরগনায় যখন মহুয়া গাছের ফল পাকে, তার গন্ধে জঙ্গল শুদ্ধ সব জিনিসের নেশা লেগে যায়, আর বনের ভাল্লুকগুলো মহুয়া খেয়ে খেয়ে নেশায় বেহুশ হয়ে গাছতলায় পড়ে থাকে। পরদিন সকালে কাঠুরেরা তাদের ওই রকমভাবে দেখতে পায়। তুমি জানতে যে মহুয়া ফল খেলে নেশায় ধরে? আমার তখন মনে হলো দিনের পর দিন স্কুলে গিয়ে আমি বৃথায় জীবন নষ্ট করছি। ওই লোকটা নিশ্চয়ই কখনো স্কুলেই যায়নি।
হঠাৎ দেখি সে উঠে দাঁড়িয়েছে। আমার দিকে ফিরে অম্লান বদনে বলল, এসো। এমন করে বলল যেন বহুক্ষণ থেকে ওই রকম কথা ছিল। ও নামবে আর সেই সঙ্গে আমিও নামব। আমি নামলাম। যদিও আমি জানতাম অচেনা লোক ডাকলে সঙ্গে যেতে নেই, যদিও দিনের পর দিন পিসিমা বলেছেন দুষ্টু লোকেরা বলে মন্ডা খাবি, সার্কাস দেখবি, এইসব বলে ভুলিয়ে ভালিয়ে ছেলেদের ধরে নিয়ে গিয়ে হয় আসামের চা বাগানে চালান দেয়, নয় ঘোর জঙ্গলে মা কালীর কাছে ঘ্যাঁচ করে বলি দেয়। তবুও আমি নামলাম, কারণ রোজ রোজ ওই ঘুম থেকে ওঠা, দাঁত মাজা, পড়া তৈরি করা, স্নান করে ভাত খাওয়া, স্কুলে যাওয়া, স্কুল থেকে সারাটা দিন মান নষ্ট করে বিকালে আবার বাড়ি ফেরা, সেই খাওয়া, সেই শোয়া, ওই রকম দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, যতদিন না অনিশ্চিত ভবিষ্যতে কবে আমি বড় হয়ে ভালো চাকরি করে এইসব জিনিসের ভালো ফল দেখাবো, ও আর আমার সহ্য হচ্ছিল না। বইগুলো ট্রামের কোনায় আমার জায়গায় পড়ে রইল। আমি সেই লোকটার সঙ্গে গেলাম। তখন মোড়ের ঘড়িতে সাড়ে দশটা বেজেছে। সে আমাকে একটা চায়ের দোকানের ভিতর দিয়ে পিছন দিকে ছোট একটা ঘরে নিয়ে গেল। সেখানে আমাকে একটা টিনের চেয়ারে বসিয়ে কোথায় জানি চলে গেল। একটু পরেই সে আবার ফিরে এলো, সঙ্গে একটা একচোখা লোক, অন্য চোখটার গায়ে একটা সবুজ তাপ্পি মারা, একটা পা আছে, আরেকটা পা কাঠের তৈরি। এই লোকটা আমার দিকে এক চোখ দিয়ে অনেকক্ষণ তাকিয়ে থেকে বলল, কি হে ছোকরা, পড়াশোনার ওপর নাকি এমনই ঘেন্না ধরে গেছে যে একেবারে সেসব ত্যাগ করে এসেছো? তার গলাটা এমন কর্কশ আর চেহারাটাও এমন বিশ্রী যে আমি সত্যিই ভারী ভড়কে গেলাম। কালো কাপড় পরা লোকটার দিকে তাকাতেই সে গ্রামোফোনের চাকতির মতো বলে যেতে লাগলো, পড়াশোনা করে কি হবে জানো? আফ্রিকার জঙ্গলের মধ্যে যেসব বিরাট বিরাট নদী আছে তার ধারে ধারে কুমিরেরা আর হিপোপটেমাসরা শুয়ে শুয়ে দিন কাটায়, আর লম্বা লাল ঠ্যাঙে ভর দিয়ে গোলাপি রঙের ফ্ল্যামিঙ্গো পাখিরা রোদ পোহায়। আর ওইসব জঙ্গলের মধ্যে এমন বিশাল বিশাল অর্কিড জাতের ফুল ফোটে যে তার মধ্যে একটা মানুষ দিব্যি আরামে শুয়ে থাকতে পারে।
বুঝতে পারছিলাম এ লোকটা জাদু জানে, কারণ তক্ষুনি আমার ভয়টয় কোথায় উড়ে গেল। অন্য লোকটাকে জোর গলায় বললাম, হ্যাঁ, সেসব চিরদিনের মতো ত্যাগ করে এসেছি। লোকটা হাসল, বলল, চিরদিন বড় দীর্ঘকাল হে ছোকরা, চিরদিনের কথা কে বলতে পারে? কিন্তু তোমার সাহস আছে, উৎসাহ আছে, তুমি অনেক কিছু করতে পারবে। স্বাস্থ্যটাও তো বেশ ভালো দেখছি। আশা করি বাড়ির জন্য মনের টান ইত্যাদি কোনো দুর্বলতা নেই। হঠাৎ মনে হলো মা এতক্ষণে স্নানের জোগাড় করছেন, বাবা অফিস গেছেন এবং দুজনেই মনে ভাবছেন আমি বুঝি স্কুলে গেছি। গলার কাছটা সবে একটু ব্যথা করতে শুরু করেছিল, এমন সময় কালো কাপড় পরা লোকটা বলল, স্কুলের বাইরে, বাড়ির বাইরে, কলকাতা থেকে বহু দূরে, নরওয়ের উত্তরে চাঁদনি রাতে হারপুন দিয়ে তিমি শিকার হয়। তিমির গায়ে হারপুন বিঁধলে তিমি এমনি ল্যাজ আঁচড়ায় যে সমুদ্র তোলপাড় হয়ে যায়, কত নৌকা ডুবে যায়। আবার তিমি মরে উল্টে গিয়ে আবার তিমি মরে গিয়ে যখন উল্টে গিয়ে ভেসে ওঠে, দেখবে তার বুকের রংটা পিঠের চেয়ে ফিকে। আর জানো, ইংল্যান্ডে শীতকালে সোয়ালো পাখিরা থাকে না, তারা দলে দলে উড়ে স্পেনে চলে যায়। আর যেই শীত কমে আসে, আবার তারা দলে দলে সমুদ্রের উপর দিয়ে অবিশ্রান্ত গতিতে উড়ে ফিরে আসে। এসে দেখে তাদের আগেই শীতের বাতাসকে তুচ্ছ করে ড্যাফোডিল ফুলরা ফুটে গেছে। আমার মন পাখির মতো উড়ে যেতে চাচ্ছিল। একচোখা বলল, কিন্তু শুধু তিমি মারলে হবে না, তার বহু অসুবিধাও আছে, বহু দূরও। এই কাছাকাছি মানুষ টানুষ মারতে পারবে, পরে যাবে আফ্রিকা, নরওয়ে, আলাস্কা। আপাতত অন্ধকার রাত্রে গলির মুখে দাঁড়িয়ে বাঁকা ছুরি হাতে নিয়ে ঘচ করে সেটাকে লোকের বুকে আমূল বসিয়ে দিতে পারবে? যেমন রক্তের নদী ছুটবে, তুমিও হো হো করে রাত কাঁপিয়ে কাষ্ঠহাসি হেসে উঠবে। মাথায় বাঁধা থাকবে লাল রুমাল। আমি উঠে দাঁড়ালাম। সেই কালো কাপড় পরা লোকটা বলল, উত্তর মেরুতে শিলমাছেরা বরফের মধ্যে বাসা করে। আমি বললাম, কুড়ি বছর পরে উত্তর মেরুর কথা শুনব, এখন আমি স্কুলে যাই বরং। মাথায় আমি লাল রুমাল কিছুতেই বাঁধতে পারবো না।
লোকটা বলল, কে জানে ভুল করছো কি না। আমি ততক্ষণ চায়ের দোকানের মধ্যে দিয়ে বেরিয়ে এসে ট্রামের রাস্তায় দাঁড়িয়েছি। প্রথম যে ট্রাম এলো তাতেই উঠে পড়লাম। উঠেই ভীষণ চমকে গেলাম। দেখলাম ট্রামের কোনায় ডান দিকের সিটে আমার বইগুলো পড়ে রয়েছে। কেমন করে হলো বুঝতে না পেরে ফুটপাতে চায়ের দোকানের সামনে কালো কাপড় পরা লোকটার দিকে তাকালাম। আবার মনে হলো তার মাথায় গাধা টুপির মতো টুপি, গায়ের কালো পোশাকে রং বেরঙের চড়া বড়া আঁকা, আর পায়ে সুরওয়ালা কালো জাদুকরের জুতো। সে আমাকে হাত তুলে ইশারা করে চায়ের দোকানে ঢুকে পড়ল। আর আমি মোড়ের ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম তখনও সাড়ে দশটাই বেজে রয়েছে। গল্পের নাম ঘোতন কোথায়, লেখিকা লীলা মজুমদার।